কখন হেরে যায় জানেন? মানুষ যখন নিজের মনের মধ্যে নিজের যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাসটাকে মানুষ যখন হারিয়ে ফেলে, মানুষ মূলত তখন হেরে যায়। আমাদের জীবনে আর যাই হোক, কখনো আত্মবিশ্বাস হারানো উচিত না। কারণ আপ জীবন আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিলেও শুধু একমাত্র এই একটা জিনিস যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে জীবনে আপনি বহু দূর পৌঁছাতে পারবেন, জীবনে বহু কিছু অ্যাচিভ করতে পারবেন। একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। একজন পাইলট, যিনি বিমান চালাতো, সে পাইলট একদিন আকাশে বিমান ওড়ায় রোজকারের মতো। সো যান্ত্রিক কিছু ত্রুটির কারণে তার সেই বিমানটা বিস্ফোরিত হয়, যার ফলে সে আফ্রিকার সাহারা বনে গিয়ে আছড়ে পড়ে মরুভূমিতে, যেখানে তার সাথে শুধুমাত্র একটা বোতল পানি এবং অল্প কিছু বিস্কুট ছিল। তিনি খিদায়, মানে হচ্ছে ক্ষুধায়, পেটের ক্ষুধায় সে আত্মহারা হয়ে যাচ্ছিল। তারপরেও তিনি যেদিন তার পাইলট পাইলটের সেই বিমানটা ধ্বংস হয়ে ওই মরুভূমিতে পড়ে, সে ওই মরুভূমিতে তিন দিন টিকেছিল সে অল্প কিছু বিস্কুট আর পানি দিয়ে। তারপর তার সাথে না ছিল খাবার, না ছিল পানি। প্রচণ্ড রোদ, তৃষ্ণা, ক্ষুধা সব কিছু মিলিয়ে তিনি এক হাহাকারের জগতে ভুগছিলেন। তারপর সে পাইলটের মনে পড়ল, তখন তার মনে পড়ল, পাইলট হওয়ার আগে আমি একজন শিল্পী ছিলাম, যে শিল্পী রোজ নতুন নতুন ছবি আঁকত। তাই সে তার পকেট থেকে সে পেন্সিলটা বের করলো এবং তার ভাঙা চশমা চোখে দিয়ে সে আপন মনে ওই মরুভূমিতে নিজের পরিবার, নিজের শহর, নিজের রাস্তা সব। আশ্চর্যজনকভাবে অষ্টম দিন সেখানে এক উদ্ধার বাহিনী এলো এবং তাকে দেখে তারা প্রত্যেকেই অবাক হয়ে গেল। তার শরীর দুর্বল হয়ে গেছে, তার চোখে নিচে প্রচণ্ড কালো দাগ হয়ে গেছে, তাকে দেখলে প্রচণ্ড রোগা মনে হচ্ছিল, কিন্তু তার মনে প্রচুর সাহস ছিল। তাকে উদ্ধার করার পর সেই উদ্ধারকর্মীরা তাকে জিজ্ঞেস করলো, আপনি এতদিন মরুভূমিতে বেঁচে ছিলেন কীভাবে? সেই লোকটি একটু হাসি রেখে বলল যে আমার আত্মবিশ্বাস আমাকে বাঁচিয়ে রেখেছিল। আমি সে বলেছিল, আমি জানতাম আমার আত্মবিশ্বাস আমাকে সেই মরুভূমির থেকে একদিন উদ্ধার করবে, তাই আমি আপন মনে সেই মরুভূমিতে নিজের পরিবার, নিজের প্রিয়জন, নিজের পরিচিত শহর আঁকতে লাগলাম। এই গল্পটা বলার মূলত একটাই উদ্দেশ্য, জীবনে কিছু কিছু সময় আমাদের কাছ থেকে সব কিছু চলে যায়, জীবনে কিছু কিছু সময় জীবনে আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়, কিন্তু একটা জিনিস কখনোই কেড়ে নিতে পারে না, যেটা হচ্ছে আমাদের নিজেদের আত্মবিশ্বাস। আপনার মনের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, আপনি যদি জানেন আপনি পারবেন, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করে যান শেষ পর্যন্ত। আপনি যদি মনে হয় যে আপনার আশেপাশে সব রাস্তা বন্ধ, মনে রাখবেন স্রষ্টা আপনার জন্য একটা রাস্তা খোলা রেখেছে, আর সেই একটা রাস্তা খুঁজে বের করার জন্য আপনার নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে।
যে আপনি পারবেন, আর সেই রাস্তাটা আপনি খুঁজে বের খুঁজে বের করতে পারবেন। তবেই দেখবেন আপনি একটা সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। আপনার জীবনে হাজার সমস্যা আসলেও আপনি সেই রাস্তা থেকে বের হয়ে আসতে পারবেন, একটা সুন্দর পরিচিতি একটা পথ দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। আর এমন আরও অনেক ইন্সপায়ারিং গল্প পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হতে ভুলবেন না। এরপর।